নমস্কার, বিদ্যাসাগরের নিজস্ব চ্যানেল বিদ্যাসাগর টেক্সটাইল বাংলাতে আপনাদের স্বাগত জানিয়ে চলে আসলাম আজকে আরো একটা নতুন ভিডিও নিয়ে। তো আজকের কালেকশন কি থাকছে? আজকে থাকছে হাফ কলার টি শার্টের মধ্যে। তো হাফ কলার টি শার্টের টোটাল কালেকশন নিয়ে আজকে চলে এসেছে আপনাদের কাছে। দেখতেই পাচ্ছেন এরকম টোটাল ক্যাটালগের মধ্যে থাকবে। ক্যাটালগের মধ্যে টোটাল কালার চার্ট দেওয়া রয়েছে, যা যা কালার চার্ট আপনি বক্সের মধ্যে পাচ্ছেন, সাইজ চার্ট সব দিয়ে দিয়েছে। একটা আইটেম খুলেও দেখছি কিরকম কি থাকবে। তো এরকম থাকছে আপনার প্রতিটা প্রোডাক্টের প্যাকিং, এরকম থাকছে আপনার কালার কালার একটা কোয়ালিটি আপনাকে খুলেও দেখাচ্ছি আমি। দেখুন খুব সুন্দর কাপড়ের মধ্যে থাকছে, কাপড় দেখছেন মোলায়েম কাপড় থাকবে, কোম্পানির ব্র্যান্ডিং করা রয়েছে, কোম্পানির ট্যাগ দেওয়া আছে, একটা বোতাম থাকছে, আর ফুলি ইন্টারলকিং সেলাই থাকছে। দেখুন ফুলি ইন্টারলকিং সেলাই, কাপড়ের স্টিচিংও রয়েছে, আর গরমে একদম দুর্দান্ত বিক্রির আইটেম, খুব সুন্দর চলবে আর খুব বিক্রি হবে। তো এই একটা কালেকশন হয়ে গেল। এরপরে দেখুন থ্রি পিস প্যাকিং এর মধ্যে একটা কম চলে আসছে, এটাও খুব সুন্দর আছে। দেখুন তিন পিসের প্যাকিং থাকছে, তিন পিসে আপনার পিওর কটনে হচ্ছে। আর এর মধ্যে আপনি সাইজ আপনার নিজের ইচ্ছা মতো নিতে পারেন, মানে M L X L double X L সব সাইজ আপনি এর মধ্যে পেয়ে যাবেন, যেমনটা আপনার দরকার তেমনই পেয়ে যাবেন। দেখুন সাইডে একটা পকেট থাকছে, কোম্পানির ব্র্যান্ডিং করা রয়েছে, সাইজটা টোটাল দেওয়া আছে, সাইডে রিপ করা আছে, মানে কোয়ালিটি খুবই দুর্দান্ত থাকছে, যেরকমটা আপনার কাস্টমার চাইবে তাই পাবেন। এরকম বক্স প্যাকিং এর মধ্যে থাকছে, তিন পিস থাকবে। তো হয়ে গেল একটা কালেকশন। দেখছি তারপরে কালেকশন। দেখুন এটাও খুব সুন্দর একটা কালেকশনের মধ্যে আসছে, এরকম থাকছে তিন পিসের প্যাকেট, খুব সুন্দর কালার চার্ট রয়েছে, আর কাপড় তো দুর্দান্ত আছেই। সবটা খুলে দেখাচ্ছি না, তবু কাপড়টা একটা টাচ করে যাচ্ছে আমি। দেখুন কোম্পানির কাপড়ের ফিনিশিং দেখুন, মানে একদম মোলায়েম কাপড় আছে, গরমের জন্য একদম বেস্ট। আর এগুলো কি বলুন তো, তিন পিস প্যাকেটে আছে, তিন পিসে তিনটে সাইজ পেয়ে যাচ্ছেন। কি কি সাইজ পাচ্ছেন? এল, এক্সেল, ডাবল এক্সেল, তিনটে সাইজে আপনি এর মধ্যে পেয়ে যাচ্ছেন। তারপরে চলে আসলাম আরেকটা কালেকশনে। দেখুন এটাও খুব সুন্দর ডিজাইনের মধ্যে রয়েছে। প্রতিটা ডিজাইন যা কাস্টমার চাইছে তা বিদ্যাসাগর টেক্সটাইল আপনি পাবেন। আর যদি আপনি না পান, আপনি আমাদের হোয়াটসঅ্যাপে পাঠান, আমরা আপনাদের জোগাড় করে দেবো, কোয়ান্টিটি যা লাগবে সব ব্যবস্থা হয়ে যাবে। আর আপনি যদি আসতে না পারেন তাহলে আমাদের ভিডিও কলিং এর সুবিধা আছে, সেখান থেকেও আপনি মাল বুকিং করতে পারেন, তো সেই ব্যবস্থাও রয়েছে। তো এই একটা কালেকশন হলো, এটাও সেম তিন পিসের থাকছে, তিন পিসের তিনটে কালার, তিনটে সাইজ আপনি পেয়ে যাচ্ছেন। তো মোটামুটি কলার টি শার্ট বিদ্যাসাগর টেক্সটাইল আপনি কত থেকে পেয়ে যাচ্ছেন? একশো দশ টাকা থেকে। একশো দশ টাকা থেকে শুরু করে কলার টি শার্ট আমার কাছে দুশো, আড়াইশো, তিনশো, চারশো, মোটামুটি ছশো টাকা পর্যন্ত আপনি কোয়ালিটি পাবেন। এবার যেরকম যে আপনার ডিমান্ড, আপনি আপনার পছন্দ মতো নিতে পারেন। তো এই একটা দেখুন, এটাও খুব সুন্দর চেকের মধ্যে আসছে। কাপড় তো কিছু বলারই নেই, ব্র্যান্ডেড জিনিস, একদম ব্র্যান্ডেড মানে হচ্ছে কি বলুন তো, কাস্টমারকে দেবেন, কাস্টমার রিভিউ খুব সুন্দর পাবেন। দেখুন কাপড় কোয়ালিটি দেখুন, পুরো ইন্টারলকিং সেলাই থাকছে, খুব সুন্দর কাপড়ের ফিনিশিং থাকছে, কলারের পাশে একটা বিটও দেওয়া রয়েছে। আর বিদ্যাসাগর টেক্সটাইল যা আপনাকে দেবে ফুল গ্যারান্টির সাথে বিক্রি করে দেবে। তো এতে কি বলুন তো, কোনো জিনিস আপনার কোনো সমস্যা হচ্ছে সেটাও আমাদের রিটার্ন পলিসি রয়েছে, তো কোনো বিষয়ে আপনার চিন্তার কোনো ব্যাপারই নেই। এই দেখুন এটাও খুব সুন্দর একটা রয়েছে, এটা সিঙ্গেল কালারে পেয়েছেন, আপনি চাইলে মিক্স কালার নিতে পারেন, তবু দেখুন এর বিটের কালারটা আলাদা থাকছে। এটাও তিন পিসে তিনটে কালার আপনি পেয়ে যাচ্ছেন, এল, এক্সেল, ডাবল এক্সেল। তো মোটামুটি ডিজাইন তো প্রচুর থাকে, আমি চেষ্টা করছি যতটা দেখানো যায়। আর আমাদের লোকেশন দুটো আপনাদের জানিয়ে দিই, আমাদের দুটো লোকেশন রয়েছে, একটা কলকাতা বড় বাজার, একটা হচ্ছে ব্যান্ডেল। আপনি যদি কলকাতা বড় বাজারে আসতে চান, হাওড়া শিয়ালদা যে কোনো স্ট্যান্ড থেকে আপনি বাস ধরে নামবেন একশো সাতচল্লিশ এমজি রোড, ঠিক তার হোয়াইট হাউস হোটেলের পাশেই রয়েছে আমাদের সিটিজেন আন্ডার বিল্ডিং এর গ্রাউন্ড ফ্লোরে। তো ওটা আপনি চলে আসলেন। আর যদি কোনো অসুবিধা হয় আমাদের নাম্বার স্ক্রিনে চলছে eight one triple zero three four double one seven, এই নাম্বারে আপনারা হোয়াটসঅ্যাপ করুন অথবা কল করুন, আমরা আপনাদের গাইড করে দেবো। আর একটা লোকেশন যেটা রয়েছে আমাদের ব্যান্ডেল। আর যদি ব্যান্ডেলে আসতে চান, ব্যান্ডেলে আসতে গেলে আপনাকে আসতে হবে ব্যান্ডেল জাংশনে নামবেন, সেখান থেকে নেবে আপনাকে দু মিনিট লাগবে হেঁটে আসতে। আপনি আসবেন ব্যান্ডেল বাজার নিমতলা গলি। তো এরপরে এই কালেকশন হয়ে গেল, লোকেশন দুটোই আমি আপনাদের জানিয়ে দিলাম। আর যদি কোনো অসুবিধা হয় আমাদের কল করুন, আমরা টোটাল গাইড দিয়ে দেবো, আপনাদের লোকেশনও পাঠিয়ে দেবো। আর যদি আপনি ভিজিট করতে না পারেন তাহলে ভিডিও কলিং এ আছে, ভিডিও কলিং এ আসুন, আমাদের ফেসবুক, ইনস্টাগ্রাম, ওয়েবসাইটও রয়েছে, আপনারা সেখান থেকে অর্ডার দিতে পারবেন। যা রিকোয়ারমেন্ট আপনার অল্প আইটেম লাগবে সেটাও আপনি অর্ডার দিতে পারবেন, আমরা যেটুকু দরকার সেটুকুই আপনাদের পাঠাবো। এরকম নয় যে দু লাখ টাকা তিন লাখ টাকার মাল নিতে হবে, আপনি পাঁচ হাজার টাকার মাল লাগলে পাঁচ হাজার টাকারই নিতে পারেন, আর সেটাই আমরা কুরিয়ার, ট্রান্সপোর্ট, বাস যেটা আপনি বলবেন তাতেই পাঠিয়ে দেবো। তো এই একটা দেখুন হোয়াইটের উপরে খুব সুন্দর একটা দেখুন কি সুন্দর একটা ওয়ার্কের মধ্যে রয়েছে। আমি একটু কাপড়টা খুলে দেখাচ্ছি আপনাকে, আপনাদের ডিটেলস আরো বুঝতে পারবেন। দেখুন এরকম ফিনিশিং এর কাপড় আপনি বিদ্যাসাগর টেক্সটাইলে পেয়ে যাচ্ছেন, আর ফুল গ্যারান্টি, ফুল কটনের ওপরে, ব্র্যান্ডেড জিনিস মানে একদম ব্র্যান্ডেড কোয়ালিটি। আর এই কোয়ালিটি মানে বিক্রি করতে আপনার কোনো অসুবিধা হবে না। মোটামুটি একশো দশ টাকা থেকে শুরু করে নিয়ে অনেক রকম ডিজাইন ভ্যারাইটিস আপনি পেয়ে যাচ্ছেন। আরো জানতে আমাদের হোয়াটসঅ্যাপে মেসেজ করুন অথবা ভিডিও কলিং বুকিং করুন, আপনাদের ভিডিও কলিং হয়ে যাবে। আপনারা যে কোনো জায়গা থেকে বলুন, আসাম, ত্রিপুরা, আন্দামান অথবা রাজস্থান, যে কোনো জায়গায় আমাদের অল ওভার ইন্ডিয়া সব জায়গায় ডেলিভারি সুবিধা রয়েছে, তো কোনো অসুবিধা নেই। সিওডি ব্যবস্থা আমরা দিচ্ছি আপনাদের জন্য, সিওডিও সুবিধা পেয়ে যাচ্ছেন, তাও আপনারা করতে পারেন। দেখুন এটাও খুব সুন্দর তিনটে তিন কালারের মধ্যে আসছে, তিন পিসের তিনটে সাইজ পেয়ে যাচ্ছেন, এল, এক্সেল, ডাবল এক্সেল। তো এই একটা কালেকশন হয়ে গেল। তারপরে দেখুন এই একটা কালেকশন আসছে, আপনি এর মধ্যে এল, এক্সেল, ডাবল এক্সেল যদি কোনো সাইজ আপনার সিঙ্গেল লাগে, ধরুন আপনার এল সাইজ লাগবে চল্লিশ পিস, সেটাও আমরা জোগাড় করে দেবো আপনাদেরকে। L, X L, double X L, three X L, four X L সাইজও কোম্পানি আমাদেরকে জোগাড় করে দেয়, তো সেটাও আপনি পেয়ে যাবেন বিদ্যাসাগর টেক্সটাইল থেকে। দেখুন এটাও সুন্দর কালার চার্ট থাকছে, তিন পিসের তিনটে সাইজ। তো আমি এটা আর খুলে দেখালাম না, চলে যাচ্ছি পরের কালেকশনে। এবার একটি ইউনিক কালেকশন আপনাদের দেখাচ্ছি। দেখুন এগুলো একটু ফ্যান্সি কালেকশনের মধ্যে চলে আসছে। তো প্রতিটাতে আপনার সিঙ্গেল সিঙ্গেল ক্যাটালগ থাকবে, কোম্পানির যা ডিটেলস সব কোম্পানি দিয়ে দিয়েছে। আমি একটা খুলে আপনাকে ভালো করে দেখাচ্ছি, তাহলে বিস্তারিত আপনি এটার ব্যাপারে জানতে পারবেন। দেখুন এটা হচ্ছে কোম্পানির ক্যাটালগ, ক্যাটালগ দেখতে পাচ্ছেন। এই দেখুন এটা হচ্ছে product, same colour same design same যা কোম্পানি দিয়েছে সবই। দেখুন কোম্পানির ট্যাগ পুরো দিয়ে দিয়েছে, সাইজ চার্ট, কোম্পানির এমআরপি সব পেয়ে যাচ্ছেন। ব্র্যান্ডেড জিনিস মানেই একদম দুর্দান্ত কোয়ালিটি। দেখুন কাপড়ের স্টিচিং দেখছেন, কাপড়ের কোয়ালিটি দেখছেন, ফুল স্ট্রেচেবল কাপড় আছে একদম ব্র্যান্ডেড এর মধ্যে। তো এটাও ফুল ইন্টারলকিং সেলাই থাকছে। দেখুন কাপড়ের ফিনিশিং দেখুন, ফুল গ্যারান্টির সাথে বিক্রি করতে পারবেন। আর এর কালার চার্টটাও আমি আপনাদের পুরো দেখিয়েছি, দেখুন এগুলো সব এরকম কালারের মধ্যে পাচ্ছেন। মোটামুটি ছ পিস আট পিসের প্যাকেট থাকবে, সবটা ডিজাইন আলাদা থাকবে, সব কটা কালারও আপনি আলাদা পাচ্ছেন। তো এগুলো নিলে কি বলুন তো, আপনার এরকম না যে খুব কোয়ান্টিটিতে তুলতে হবে, আপনি একটা সেট নিলে আপনি সব কালার চার্টগুলো পেয়ে যাবেন। এতে আপনার কি সুবিধা হবে, আপনি সব রকম কাস্টমারকে দেখাতে পারবেন। দেখুন এরই মধ্যে আরেকটা ডিজাইন নিয়ে চলে আসলাম, এটাও পেয়ে যাচ্ছেন। এর মধ্যে সুন্দর সুন্দর কালার চার্ট থাকছে, এর মধ্যে আপনি M L X L double X L three X L সাইজও পেয়ে যাবেন। তো আপনার যেরকম যা রিকোয়ারমেন্ট আপনি আমাদের পাঠান, আমরা আপনাদের জোগাড় করে দেবো। তো আজকের ভিডিওটা এখানে সমাপ্ত করছি, দেখা হচ্ছে পরের ভিডিওতে। চ্যানেলটা সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। নমস্কার।